জানেন, আজ ভাইফোঁটা, আর ভাইফোঁটার জন্যই এইসব জোগাড়, মানে তোড়জোড় বলতে পারেন। তো আগের দিন রাত্রিবেলায় মাংসটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে। আগে যখন গত 2 বছর আগের কথা বলছি, মায়ের কাছেই হতো আর মাই পুরো ব্যাপারটা দেখে নিত। এবারে কিন্তু তা হচ্ছে না। এবারে আমি আর আমার দিদির মেয়ে দুজনে মিলে, আর ভাইয়ের বউ ছিল অবশ্যই, ওর নামটাও না বললে নয়। তো আমরা তিনজনে মিলেই ভাইফোঁটার আজকের আয়োজনটা করছি। তো মাংস আগের দিন রাত্রিবেলা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার পরের দিন সকালবেলা চালটাকে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর এদিকে স্যালাড কাটার জন্য সব জিনিসপত্র রেডি। আর ভেটকি মাছটা কী হয়েছিলেন জানেন, ডিপে রাখা হয়েছিল তো জমে গেছিলো, ছাড়তে অনেক টাইম লেগে গেছিলো। এদিকে মাংসও শুরু হয়ে গেছে। সকাল সকাল রান্নাটা হয়ে গেলে অনেকটা কাজ এগিয়ে যায়, তাই না বলুন? তো সেই তারই জন্য অনেকটা সকালেই, ধরুন এই 8:30 9টার মধ্যেই আমরা রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। তো করতে করতে অনেকটাই সময় হয়ে গেছিলো, তবু একটার মধ্যে মোটামুটি রান্না শেষ হয়ে গেছে। তো একবারে মাংসটা কমপ্লিট হয়নি, মাংসটা তৈরি করতে দুবার দুবার আর আলু একবার, প্রেশারে তিনবার বসানো হয়েছে। আর মাংস কষতে কষতে অনেকটাই মানে তেল ছেড়ে দিয়েছি। তেল ছাড়ার আগে তো অনেকক্ষণ ধরেই কষতে হয়। আর ও এটা দেখছেন বার্নার বাসনটা কত বড়। তো খুব মজাই লেগেছে আর খুব মজা করেই সব কিছুটা করেছি গত দুদিন ধরে। আগের দিন রাত্রিবেলায় কিছুটা জোগাড় করে রাখা, পরের দিন সারাটা সকাল থেকে দুপুর পর্যন্ত সব কিছু রেডি করে রাখা। দেখুন মাংস পুরো কথা বলতে বলতে কষানো হয়ে গেল। আজকের মেনুটাও তো বলা হয়নি আপনাদের। আজকের মেনু হচ্ছে বাসন্তী পোলাও, মাটন কষা, কষা বলবো না, আলু দিয়েই হচ্ছে কষা, আর হচ্ছে ফিশ ফ্রাই। এটা ফিশ ফ্রাই নয়, এটা ফিশ বাটার ফ্রাই। তো সব রান্নাই মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু পোলাওটা একটু গলে গেছিলো। তার কারণ হচ্ছে যে আমাদের তো কোনো আইডিয়া নেই যে এতটা রান্না মানে কি একসাথে পোলাও করতে গিয়ে চালটা একটু গলে গেছিলো। আদারওয়াইজ রান্না তো খুবই ভালো হয়েছিল, সবাই খেয়েছে এবং প্রশংসাও করেছে। আর আমাদের বাঙালিদের মধ্যে এই ভাইফোঁটা, রাখি, এগুলো কিন্তু ভাই বোনেদের ভীষণ মজা হয়। ভাইফোঁটাও তো দেখুন, এই পোলাওটা এই হাঁড়িতে দিয়েই গন্ডগোলটা হয়েছে, মানে চালটা যখন বাড়ছে ও জায়গা পায়নি, আর ওই এর মধ্যেই পুরো দলা পাকিয়ে গেছে। তো যে কথাটা বলছিলাম, ভাইফোঁটা রাখি একটা আলাদা রকম অনুভূতি বলতে পারেন, আলাদা রকম মজা বলতে পারেন। তো আমি আমার ভাইকে দেব, আর দিদি আগেই ভাইকে দিয়ে দিয়েছে সকাল সকাল, আর আমার দিদির মেয়ে ও দেবে ওর ভাইকে। তো এইভাবেই পুজোটা হ্যাঁ, পুজোই বলতে পারেন, কারণ আমরা তো এটা ভাইফোঁটা পুজো হিসাবেই ধরি। সমস্ত পুজো যখন আস্তে আস্তে চলে যাচ্ছে, তখন চলে গেছে, তখন এই ভাইফোঁটাটাই আমাদের মনে একটা আনন্দ জাগায়। আর ভাইদের জীবনের শুভ কামনা করে, আয়ুর শুভ কামনা করে বোনেরা কি সুন্দর করে ভাইফোঁটা দেয়, এটাও সত্যি খুব ভালো। মানে এটার জন্য আশা করে বসে থাকা আমাদের এক বছর পর্যন্ত। তো এখন দিদি ভাইদেরকে ফোঁটা দিচ্ছে। ভগবানের কাছে প্রার্থনা করি যেন ভাই বোন সারা জীবন এরকমভাবে পাশে থাকতে পারে। আর সমস্ত, সব থেকে বড় কথা, সমস্ত বিপদের সময় যেন পাশে একে অপরে থাকে। তো এইভাবেই পুজো আজকের ভাইফোঁটাটা হলো। ছোটোবেলায় যখন ভাইফোঁটা হতো তখন নিজেরা কিছু মালুমই পেতাম না, সমস্ত কিছু মা জোগাড় টোগাড় করে রেখে দিত, আমরা শুধু গিয়ে বসে ভাইফোঁটা দিতাম আর নিয়মকানুনটা তো পালন করতাম। কিন্তু আস্তে আস্তে যখন বড় হলাম, বুঝতে শিখলাম, যখন বিয়ে ঠিয়ে হয়ে গেল, তখন কিন্তু নিজেদের হাতে রান্নাবান্না করে ভাইকে খেতে দেওয়া এবং ভাইয়ের জন্য কিছু করা, মনে মনে ভাইয়ের জন্য প্রার্থনা করা, সবটাই একটা আলাদা অনুভূতি। ছোটোবেলায় হয়তো এতটা অনুভূতি ছিল না। যাই হোক, সব কিছুই হলো। আর ছোটোগুলোকেও এইভাবে শিক্ষা দিচ্ছি যে বড় হয়ে যেন এইভাবেই ভাইফোঁটাটা ওরা পালন করে। তো সারাটা দিন এরকমভাবে কাটার পরে ভেবেছিলাম বিকেলবেলার দিকে বাড়ির কাছে একটা ছোট মেলা বসেছে, ওই মেলাতে যাব, কিন্তু সেটার যাওয়া হলো না। দুপুরের খাওয়াটা মোটামুটি 3টে 3:30 তো হয়েই গেল। খাওয়া দাওয়ার পরে সবাই একটু শুলো, আর শোয়ার পরে ঘুম থেকে উঠেই আর কারুর যাওয়ার ইচ্ছা করছে না। আসলে আমাদের মনে হয় এরকমই হয়, বাঙালিরা খাওয়া দাওয়ার পরে একটু ভাত ঘুম না দিলে হয়। তার মধ্যে আজকে সবাই একসঙ্গে হয়েছে, তাদের সবার জীবনের কত রকমের অনুভূতি, কত রকমের কথা বলতে বলতে কখন যে সময়টা কেটে গেল, বিকেল থেকে কখন হঠাৎ করে সন্ধে নেমে আসলো সেটা তো মানে বুঝতেই পারলাম না। আর সন্ধ্যের পরে তখন আর মনে হচ্ছিল না যে বাইরে কোথাও গিয়ে নিজেরা মজা করি, মনে হচ্ছিল ঘরের মধ্যেই সবাই একসাথে বসে আনন্দ মজা করি এবং বিভিন্ন রকমের কথা শেয়ার করি। তো সেটাই করলাম। চলুন, ভাইফোঁটার তো সব কিছু হয়ে গেল, এবার ফ্রাইগুলো ভেজে নিই তাড়াতাড়ি করে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এবার বাচ্চাগুলোকেও খেতে দিতে হবে, প্লাস আমরাও খাবো, আর একসাথে তো সবার হবে না, কারণ জায়গাটা একটু ছোট ছিল, সেই জন্য আগে বাচ্চারা খেয়ে নেবে, তারপরে আমরা খাবো। তো ফ্রাইটা খুবই ভালো হয়েছিল, সব রান্নাই ভীষণ আর ভালো টেস্টি হয়েছিল। আর আগে আমরা পোলাও আর মাংসটা করে নিয়েছিলাম, ফ্রাইটা গরম গরম ভাজা হবে আর ভাজার পরে পরেই আর কি খেতে দেওয়া হবে, এইভাবেই করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন যেহেতু এটা বাটার ফ্রাই, ভীষণই খুব টেস্টি হয়েছিল। আর এখনও অনেকগুলো ভাজা বাকি। এইবার সবাই মোটামুটি খাওয়া দাওয়া সব আস্তে আস্তে হলো। আর খেয়েও সবাই খুব প্রশংসা করেছে, বলেছে ভীষণ ভালো হয়েছে। তো এবার তো সব কিছু হয়ে যাওয়ার পর মনটাও খুব খারাপ লাগছে, সমস্ত উৎসব বলতে পারেন একে একে সব চলে গেল। এবার কিন্তু স্কুল লাইফ সব কিছুতে আবার আস্তে আস্তে ফিরে আসা। দেখুন ভাইফোঁটার কিছু ছবি দিলাম, যদি ভালো লাগে দেখবেন। আর আপনাদের ভাইফোঁটা কেমনভাবে কাটালেন সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।